আমি নন্দকুমার ব্লকের সমস্ত মানুষ, মেদিনীপুর জেলার সমস্ত মানুষকে খুশির ঈদের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার, প্রণাম, সালাম, আদাব নিবেদন করি।
আচ্ছা, দুটো দিয়ে দিন। এই ম্যাডামদের দিন।
তার কারণ ঈদ আমাদেরকে সাম্যের বার্তা দিয়েছে, ঈদ আমাদেরকে চলার পথে অনেক সামাজিক শিক্ষা দিয়েছে। তাই এই খুশির ঈদটা শুধুমাত্র আজকে ইসলাম ধর্মাবলম্বী মানুষের মধ্যে সীমাবদ্ধ নেই। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, ঈদ ঈদগার নামাজে যারা সারিবদ্ধভাবে দাঁড়িয়েছেন তারা ইসলাম ধর্মাবলম্বী মানুষ নামাজে মিলিত হয়েছিলেন।
কেউ উঠবেন না, কেউ উঠবেন না, কেউ উঠবেন না, কেউ উঠবেন না।
আর ঈদকে সামনে রেখে যে মিলন উৎসব, তাতে সর্বধর্মের মানুষ অটুট ভ্রাতৃত্ব বন্ধনের লক্ষ্যে মিলিত হয়েছে।
আপনি এসছেন কেন?
আমরা আজকে
প্রত্যেকে লাইন দিন, দুটো লাইন দিন, দুটো বা তিনটে লাইন দিন,
নন্দকুমার ব্লক তৃণমূল সংখ্যালঘু সেলের পক্ষ থেকে যে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে, আজকে ঈদের দিন তিরিশ দিন নামাজ পড়ার পরে, তিরিশ দিন রোজা রাখার পরে আজকে সবাই খুশির ঈদে মিলিত হয়েছে।
লাইন দিন, লাইন দিন, লাইন দিন,
জাতি ধর্ম বর্ণ বিশেষে সবাই মিলে একসাথে একসাথে মিলন উৎসব।
লাইন দিয়ে দাঁড়িয়ে যান। যাদের কাছে কুপন আছে প্রত্যেকেই আপনারা পাবেন বস্ত্র।
তাই হিন্দু মুসলিম সবাইকেই বস্ত্র বিতরণের মাধ্যমে আজকের দিনটি পালন করার চেষ্টা করা হচ্ছে।
দয়া করে আপনারা একটু সহযোগিতা করুন। যারা বস্ত্র নেওয়ার জন্য এসেছেন আপনাদেরকে আমরা অনুরোধ করছি, লাইন দিয়ে দাঁড়ান, সুশৃঙ্খল ভাবে দাঁড়ান।
আজকে এক হাজার জনকে বস্ত্র দেওয়া হচ্ছে, লুঙ্গি এবং শাড়ি।
আমরা একে একে প্রত্যেকেই বস্ত্র দেবো।
আমি প্রদীপ দে, আমি তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।
চলুন চলুন, লাইন দিয়ে দাঁড়িয়ে যান।
না, আমার বিশেষ কিছু বলার নেই, কারণ বলার মানুষরা বলে গিয়েছেন। দলের যারা নেতৃত্ব, আমি দলের এই ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি হলেও কিন্তু আমি একজন দলের কর্মী। আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর আমার এই জেলার দুজন দুটি নেতা প্রদীপ দে এবং উত্তম বারিক, ইনাদের আগামী দিনে চলার পথ যেমন বলবে, আমরা মানুষের স্বার্থে মানুষের পাশে থেকে সব রকম উন্নয়ন, সব রকম মানুষের পাশে থাকার বার্তা, সুবিধা অসুবিধা, ভালো মন্দ, বিপদে আপদে, তবেই আমরা মানুষ। উৎসব যার যার, ধর্ম ধর্ম যার যার, উৎসব সবার।
প্রত্যেকে লাইন দিয়ে দিন, এক একজন করে আপনারা নিয়ে যান।
অতএব এই ঈদের মিলনে আমাদের নেতারা আমাদের ডাকে সাড়া দিয়েছে, ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা দলের কাছেও কৃতজ্ঞ।
প্রত্যেকে একটা করে কুপন দাঁড়াবেন।
আমরা এত সুন্দর একটা ভালো অনুষ্ঠান করতে পেরেছি।
এটা কোথায় হচ্ছে, কোথায় আপনাদের?
আমাদের এটা নন্দকুমার ব্লকের একদম চৌমোড়ের
বলছি, যাদের হাতে বস্ত্র তুলে দেওয়া হচ্ছে তারা কি এই নন্দকুমার ব্লক এলাকা না বাইরেরও আছে?
সমস্ত এই ব্লকের এই ব্লকের বিভিন্ন জায়গার সারা ব্লক জুড়ে বারোটা অঞ্চল জুড়ে প্রত্যেকে এসেছে। প্রত্যেকের হাতে আমরা যতটা পেরেছি ওনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছি।
এটা কোন অঞ্চলের মধ্যে পড়ে?
আমাদের এটা সাত নম্বর অঞ্চল।
অত্যন্ত ভালো লাগছে যে নন্দকুমার ব্লক সংখ্যালঘু সেলের পক্ষ থেকে আজকে তার সভাপতি এসাকদা, তিনি যেহেতু আমাদের ব্লকেরই সংখ্যালঘু সেলের সভাপতি, তার আয়োজন, তার আহ্বানে মূলত এসেছি।
আপনারা প্রত্যেকে লাইন দিয়ে দাঁড়ান, আমরা একে একে আপনাদের
এসে দেখলাম সকলে মিলে আজকের খুশির ঈদ, এক মাস কৃচ্ছ সাধনের পর তারা রমজান মাস, পবিত্র রমজান মাসে তারা যে রোজা রেখেছিল সেই বার পালন করার পর আজকের ঈদের মিলনে হয়েছে।
বস্ত্র তুলে দেব। লাইন দিন, দেয়া বন্ধ রাখুন।
ঈদের মিলনের মাধ্যমে সকলকে একসঙ্গে এক সূত্রে গাঁথতে পেরেছে, এটাই আমার সবথেকে ভালো লাগছে।
আপনারা লাইন না দিলে কেউ আমরা বস্ত্র দেবো না, দয়া করে।
ভালো লাগলো, ভালো থাকবেন। তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি যাতে করে আজকের দিনের ঈদ শুধু নয়, আগামী দিনে যাতে তারা সকলে একসঙ্গে ভালোভাবে চলতে পারে সেই আশা রাখছি।